হাই ফ্রেন্ডস, তো আজকে আবার চলে এসেছি ঘরের পিছনে সেই ছোট্ট বাগানটাতে। তোমাদের আগের দিন জানলা দিয়ে দেখাচ্ছিলাম না, সেই উচ্ছেগুলো বড় হয়েছে মোটামুটি। তো আজকে কিন্তু সেই উচ্ছেগুলো পারবো, মোটামুটি ভালোই বড় হয়ে গেছে এই দেখো। আর এখনও গাছে ছোট ছোট অনেক উচ্ছে রয়েছে, সেগুলো এখনও বড় হয়নি, তবে আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখো, দেখেছো প্রচুর উচ্ছে হয়েছে। মানে জানলা দিয়ে তো অল্প কটা তোমাদের দেখিয়েছি, বাট এখন পিছনে এসে দেখছি প্রচুর উচ্ছে হয়েছে। আর সব থেকে বড় কথা কি বলতো, দুটোই তো সবুজ রং, মানে বোঝা যাচ্ছে না কোনটা উচ্ছে আর কোনটা পাতা। মানে এত, এখানে কিন্তু গাছ দুটো আছে, কিন্তু এত পরিমাণে লতিয়েছে যে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখো নিচেও হয়েছে প্রচুর, কিন্তু মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, মা এই খুঁজে খুঁজে বের করছে। তো আজকে আমাদের অভিযান হলো উচ্ছে পাড়া। বাড়িতে যে কোনো সবজি হলে খুব ভালো লাগে, তাই না? বিনা সারের সবজি, সে যেটা একটাই হোক দুটোই হোক, সেটা কিন্তু খুবই আনন্দের। এই দেখো কোথায় হয়েছে দেখেছো, এরকম ভিতরে ভিতরে হয়েছে এবং খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এখানে বাবাও চলে এসেছে আমাদের দেখে যে আমরা উচ্ছে পাচ্ছি। তো এখানে বাবা চলে এসেছে। উপরের যে উচ্ছেগুলো যেগুলো হাতে পাওয়া যাবে না, ওগুলো বাবা পেড়ে দেবে। এই দেখো, দেখেছো কোথায় হয়েছে, সব পাতার ফাঁকে ফাঁকে প্রচুর উচ্ছে হয়েছে। আর এখনো ছোট ছোট উচ্ছে রয়েছে। আগের যে উচ্ছেগুলো পড়েছিল তোমাদেরকে প্রথম ভিডিওতে একদম দেখিয়েছিলাম না, সেগুলো তো তোমাদের বলেছিলাম নষ্ট হয়ে গেছে। সেই চাল কুমড়ো গাছটা যে কেটে দেওয়া হলো না, তারপর থেকে এত সুন্দর উচ্ছেগুলো হয়েছে কি আর বলবো তোমাদের। আর এখন শুধুমাত্র ঝিঙে গাছই রয়েছে, ঝিঙে গাছে ফুল এসছে কিন্তু এখনো ঝিঙে হয়নি। তো এই দেখো উচ্ছে সব নেটের মধ্যে দিয়ে দিয়ে রয়েছে, এখান থেকে সব পেরে নেওয়া হচ্ছে এখন। আর এখনো কিন্তু গাছে অনেক উচ্ছে রয়েছে, কিন্তু মানে বোঝাই যাচ্ছে না, খুঁজতে হচ্ছে। আর তারপরে কি বলতো, বাইরে এত রোদ না, চোখও ধাঁধিয়ে যাচ্ছে বাইরে রোদে, তার মধ্যে সবুজে সবুজ, মানে কিছুই বোঝা যাচ্ছে না। এই যে খুঁজে খুঁজে পেতে হচ্ছে, মানে একটা একটা করে দেখতে হচ্ছে যে কোথায় রয়েছে। আর বাংকারের উপরে উচ্ছে রয়েছে, তবে ওখানে দেখলাম দুটো না তিনটে হয়েছে, তার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে। আসলে বাংকারের সাথে লেগেছিল, আর মাঝে এক বৃষ্টি হয়েছিল, তো যেটুকু অংশটা লেগেছিল বাংকারের সাথে সেটা নষ্ট হয়ে গেছে। আর একটা দেখলাম ভালো আছে, তো ওইটা পরে বাবা বাংকারে নেমে পেরে দেবে। তো এই দেখো, দেখেছো এক ঝুড়ি উচ্ছে পেয়ে গেছি। আর উচ্ছেগুলোর সাইজ দেখেছো এক একটা, কোনো কিন্তু সার আমরা কিছুই ব্যবহার করিনি, জাস্ট বীজ ফেলে দেওয়া হয়েছে, তার থেকে গাছ হয়েছে। আর সেখান থেকে দেখো উচ্ছেগুলো কি সুন্দর লাগছে, জানো না হাতে ধরেছি যখন। আর এত বড় সাইজগুলো দেখো, ভালো বড় বড় হয়েছে, কিন্তু এগুলো আসলে করলা বলে, এগুলো কি উচ্ছে বলে না। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।